পৃথিবীতে এমনও কোনো কালার বাদ নাই যে এই চিড়িয়াখানার মধ্যে ওইরকম কালার কোনো পাখি নাই। What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গাইস প্রচুর গরম গাইস। তো আজকে হচ্ছে আমি চিড়িয়াখানা, চিড়িয়াখানা যে অনেক কিছু তোমাদেরকে জিনিস দেখাবো। তো চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। এটা এটা হচ্ছে জিম সেন্টার, মানে বডি টডি বানার আর কি। তো আমাদের অকাতের বাইরে গাইস, প্রচুর পয়সা, ইন্ডিয়ান রুপিস ধরে নাও ভালো টাকা লাগে। কার্ডটা দেখে নাও, এগুলো আসলে এত সুন্দর লাগে না গাইস, দেখা আমাদের কার লাগে। প্রচুর গরম গাইস, প্রচুর গরম, জানো না। ছি, এত ওই থার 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 না গাইস, এখন যাই আর কি। তো গাইস সামনে যে দোকান দেখা যাচ্ছে না দুইটা, আরবিতে লেখা আছে, ওইটা কিসের অফিস বলো তো? মানে পয়সা যদি ইন্ডিয়াতে ট্রান্সফার করো, ওইটা পয়সা ট্রান্সফার করতে পারো, প্লাস দুবাই মানে ইন্ডিয়ার অফিস যদি চাও সেটা আর কি মানে নিতে পারবা। মানে একটু ট্যাক্সটা একটু কম কাটে, আর অন্য অন্য দোকানে প্রচুর ট্যাক্স কাটে গাইস, খাতারনাক ট্যাক্স। আমি প্ল্যাটফর্মে ট্যাক্স পয়সা ট্রান্সফার নিয়েছিলাম আমি দুবাই রুপিস, তো কত নিয়েছিল জানো? আমি চার হাজার টাকা নিয়েছিলাম, মানে চেঞ্জ চার হাজার টাকা। আমাকে যদি একশো দু একশো একশো তিরিশ টাকা দিছিল, এতটা মানে ওরা কত তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা আর কি ট্যাক্স কাটছে। আমি যদি দুবাইতে মানে আশেপাশে যদি এদিকে আসার পর যদি আমি মানে চেঞ্জ করতাম তাহলে কম নিত, কেননা এয়ারপোর্টে না করলে কোনো উপায় নেই, কেন আমাকে আসতে হবে ক্যাফে করে আবার রুমে, এরকম জানো। এদিকে এক এক জায়গায় একরকম নিয়ম এদিকে, মানে মাথা হ্যাং করে আমি অবাক হয়ে একশো আমি ভাবতেছি একশো তিরিশ টাকাতে আমি কী করবো। তখন ভাবলাম যে এদিকে যখন আসি সব জিনিসপাতির আর কি দাম কম, এক টাকা পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সারও এরকম সামান পাওয়া যায়। তো তো গাইস চলে আসলাম চিড়িয়াখানার মধ্যে, কত সুন্দর সুন্দর পাখি গাইস, টিয়া পাখি, কুকুরটা কিন্তু বাম্পার লাগতেছে। কি হাসাব বড়, এগুলো পাখি কত সুন্দর সুন্দর। সম্পূর্ণ ভিডিও দেখবা গাইস, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে আমি। ব্রয়লার মুরগি, পারো, এগুলো দেখে লাভ নেই, এগুলো তো অলরেডি দেখাই আছে আমাদের। না গাইস এই পাড়োগুলো আমি দেখিনি, এত বড় বড় পাড়ো আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখতেছি আমি এত বড় বড় পাড়ো। এগুলো মানুষ খায় গাইস, হ্যাঁ পাড়া তো অ্যাকচুয়ালি খাওয়া যায় সেটা সবাই জানো। তো এদিকে মাছ, কার্টুন জুতাটা দেখো কত সুন্দর, এরকম একটা বই আছে সেম টু সেম, এরকম একটা তামিল বই বের করেছিল, সেম টু সেম আর কি, ভূতের বই আর কি, সেম টু সেম। সাদা ময়ূর, সাদার সাদা ময়ূর প্রথমবার দেখতেছি আমি। ওয়াও বেবি, ও কত বড় কত বড় মুরগি রে গাইস। দাঁড়া, এগুলো পক্ষীকে পুষে থাকে। আমি ভাবতে যে এত ছোট ছোট পাখি আকাশের মধ্যে থাকার কথা, আমার চিড়িয়াখানা কি করে ডাকি এরা, মাথা কাজ করে না। প্রচুর গাইস, প্রচুর মানুষও প্রচুর এখানটা আসে। এটা শুধু চিড়িয়াখানায় সব কিছু, শুধু অলরেডি চিড়িয়াখানা, আর খাবার দাবার পাবা অন্য জায়গায় আর কি। সিগারেট কি খাচ্ছে রে বুড়া লোকটা রে। এদিকে মাছ টাছ এভরিথিং, মানে যারা টাকাওয়ালা আছে মাছ টাছ কিনে আর কি রাখে না।
এই আমি এগুলো মাছ দেখে খিদে খেতে ইচ্ছে করে, মানে নিয়ে যাই, কিনে নিয়ে যাই, রুমে রুমে যে রান্না করি, অন্য করা দিবে না। এটা চিড়িয়াখানা খালি আর কি। তো আরও একটা আছে, ওইটাও যে যাবো আমি। ওয়াও, এই মাছ এইটা কিন্তু সেই সুন্দর লাগে দেখো। তো গাইস এই টিয়া পাখিটা এত বড়, বা কারে টিয়া পাখিটা সে বড়, এটা ঠোঁট একটা হয় রে, খাতারনাক ঠোঁট। অনেক মেয়েটে আসছে এখানটায়। এই ময়ূরটা ঠিক আছে, ময়ূরটা খুব ভালো লাগলো দেখে। হ্যালো বেবি, এদিকে তাকাও তাকাও, হ্যাঁ এদিকে তাকা, তাকায় না গাইস, সে পাজি। গাইস পৃথিবীতে এমনও কোনো কালার বাদ নাই যে এই চিড়িয়াখানার মধ্যে ওইরকম কালার কোনো পাখি নাই, মানে সব ধরনের কালারের পাখি আছে। তো মুরগি না দেখাও মুই, শালা মুরগি মানে একটা পাখি একরকম কালার আর কি, এত সুন্দর সুন্দর না, সে ভালো লাগে। এদিকে দেখো, দেখ তুই ভিডিও দেখছিস, দেখ দেখ মাই, দেখ দেখ তুই ভিডিও দেখছিস, দেখ দেখ এদিকে দেখ, ও দেখ তুই ভিডিও দেখছিস, দেখ নাম কি, দেখ কেনে দেখে না আসলে অ্যাটিটিউড কি চিংড়ি মিশি না। হ্যাঁ এগুলো মাছ মরে না রে, সোড়া সোড়া না গেছে কিন্তু। মেয়ে আছে রে ভাই ভিতরতে, আমি ভিডিও শুট করেছো। কত সুন্দর সুন্দর পাখি। এটা ঘুমাইছে, ঘুম থেকে উঠিয়ে না কেন বেলা, উঠিয়ে না, উঠিলে না কোথা কস কোথায় না কয়, অ্যাটিটিউড সেই না, কথা হামা উমা আছে এসিড না, হামা আছে গোটা বাইরা, ওই জন্য তো অ্যাটিটিউডটা আমার বেশি। এই পাখিগুলোর নাম কি আমি জানি না, আমাকে বলছিল যে কি নাম, নামটা ভুলে গেছি। জোড়া পাখি দুইটা আর কি। এই এই আছে সিঙ্গেল, কি করবো চেংড়া মাসি না ওই যে সিঙ্গেলে থাকিস নাকি, কষ্ট না করিস, চিন্তা নেই, আসে তোর জোড়া আসবে। হুম কি যে ভাষা কয় আমরা আর কবেন তা হিন্দি দি কও, পাকিস্তানি ল্যাঙ্গুয়েজ কথা বুঝি পাও না কি ল্যাঙ্গুয়েজ ইউজ করে। হ্যাঁ ওয়াও, ও শেষ, এদিকে শেষ, আরও আছে ওই সাইডে। তো গাইস আমার অবস্থা দেখো, এত গরম না, এত গরমে তোমাদেরকে ভিডিও শুট করে দেখাচ্ছি, আর কোথাও যাবো না, সন্ধ্যা হয়ে গেছে, রুমে যেতে হবে আর কি, প্রচুর গরম গাইস। তো গাইস আজকে ব্লগটা এখানটায় শেষ করি, হ্যাঁ নেক্সট ব্লগ আবার অন্য জায়গায় যাবো, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।